আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক জানিয়ে ছোট্ট একটা ভিডিও ভিডিও করতেছি সাত সকালে। সেটা সেটা হচ্ছে গতকালকে আমি একটা ফ্রিজ নিলাম। আলহামদুলিল্লাহ ফ্রিজটা অনেক বড়। তো ফ্রিজটা দেখানোর মূল কারণ হচ্ছে, আপনি যদি চান আপনার গুডউইল বলেন, কিছু ব্যক্তিত্ব বলেন বা সম্মান বলেন, চাইলে আপনি কিছু কিছু সিস্টেমের মাধ্যমে আপনি বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। এই যে আমি এই ফ্রিজটা নিলাম, এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি ফ্রিজ নিছি, তারপর এদিকে একটা টিভি, তারপর আমার এসি নিলাম। কিছু জিনিস আসলে বাকি নেওয়ার আমার প্রয়োজন নাই, কিন্তু আমি যে জিনিসটা মেনটেন করি সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমি বাকিটা নিয়ে দিয়ে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্য। তো বাকিটা নিয়ে মূলত হচ্ছে আমার বাকি প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ একেবারে এই ফ্রিজটা আমি চাইলে একেবারে এই ফ্রিজটা চাইলে একেবারে কিনতে পারতাম, কিন্তু সামর্থ্য থাকলেও একেবারে এরকম একটা একেবারে বড় একটা অ্যামাউন্ট, হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে এরকম একটা ফ্রিজ কেনার জন্য আগ্রহ হবে না, ঠিক আছে। আমি আমি এমনি মূলত ওয়ালটনের ওয়ালটনের সাথে যুক্ত আছি দীর্ঘদিন ধরে। ওয়ালটনের পণ্য ব্যবহার করে আসছি আসতেছি। আমি বিভিন্ন ইলেকট্রনিক পণ্য, ওয়ালটন এসি, ফ্রিজ, তারপর যেটা আমার আগের একটা ফ্রিজ ছিল এটাও এটাও ওয়ালটন, তারপরে টিভিটাও ওয়ালটন, তারপর টিভি ছাড়া আর কি আছে, তারপর ওইখানে এসি দেখা যাচ্ছে, এসিটাও ওয়ালটনের, তারপরে ইলেকট্রনিক চুলা আছে, এগুলো ওয়ালটনের। তো যেই মূল পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করে সেটা হচ্ছে, আমার মূলত এরকম একসাথে যদি আমি টাকাগুলো দিয়ে নিতে নিতাম, নেওয়ার আগ্রহ আমি হারিয়ে ফেলতাম। আমি তাদের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক কন্টিনিউ বা করাতে কন্টিনিউ করাতে তারা আমাকে সহজ কিস্তিতে আমাকে যে কোনো পণ্য আমাকে হস্তান্তর করে। তো এটা তো আমার একটা উৎসাহ আছে, এরকম অল্প টাকা দিয়ে নেওয়ার।
নিচ্ছি। তারপর তাদের সিস্টেম অনুযায়ী তারা আমাকে ফোন করার আগে কিস্তি পরিশোধ করে দিচ্ছি। তো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা ব্যক্তিত্ব বাড়ার একটা, আমি মনে করি একটা মাধ্যম। বাকি লেনদেন চাইলে মানুষকে সম্মান বাড়িয়েও দিতে পারে, আর বাকি লেনদেন যদি রক্ষা করতে, মেনটেন করতে না পারে, তাহলে তাহলে মানুষের মান সম্মানও কমে যাওয়া।
বাবা, তুমি এটা কামড় দিছো রে? কি
তো এই পয়েন্টটা আমার ব্যক্তি ব্যক্তিগত জীবনে আমি ফলো করি। যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনারাও ফলো করবেন।
জিনিস দেখলে
তবে যাদের একটা পরামর্শ থাকবে যে যাদের বাকি নেওয়ার প্রয়োজন নাই তারা মূলত বাকিটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা মানুষের সাথে আপনি পরিচয় নাই, ঠিক আছে, বা একটা পাঁচ হাজার টাকা দামের একটা পণ্য বাকি আপনি একটা ইচ্ছা করে বাকি নিলেন, ঠিক আছে, দুই হাজার টাকা বাকি রাখলেন, তিন হাজার টাকা পেমেন্ট করলেন, এখন এক সপ্তাহের একটা টাইম নিলেন, এক সপ্তাহের একদিন আগে আপনি বাকি টাকাটা পরিশোধ করে দেবেন।
চলে যাবে বাইরে। এটা
তাহলে ওনার মধ্যে আপনার প্রতি একটা আস্থা তৈরি হবে, একটা সম্মানবোধের জায়গা তৈরি হবে।
এটা বাইরে চলে যাওয়ার জন্য, বাইরে কালকে চলে যাবে।
এটাই হচ্ছে আমি ফলো করি, এটা আমার ভালো লাগে। আমি সব জায়গাতে মানে আমার আশেপাশে বলেন কারোর সাথে বাকি লেনদেন মানে ভালো লাগে এই জিনিসটা। তো এক সময় দেখা গেল যে আমি কোনো কারণে একটু বেজে গেলাম, আমার বাকি প্রয়োজন হয় না, বেজে গেলাম, আমি চাইলে চাইলে আমি সহযোগিতা পাচ্ছি, ঠিক আছে। তো এই ছোট্ট একটা অভিজ্ঞতা, ছোট্ট একটা পরামর্শ শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।